নিরামিষের দিনে রাত্রে ডিনারের সঙ্গে কি বানাবেন ভাবছেন রুটির সাথে? তো চলুন, বাড়িতে দু চামচ দই আছে, এই রেসিপিটা বানিয়ে ফেলুন। নমস্কার বন্ধুরা, উমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। গ্যাসে একটা কড়া বসিয়ে ভালো করে গরম করে তাতে দু চামচের মতো তেল দিয়ে দেখুন ভেন্ডিগুলোকে মাঝ বরাবর চিড়ে নিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন তো ভেন্ডিগুলো খুব সরু সরু। প্রথমেই আমি ভেন্ডিটাকে একটু ভেজে নেব যাতে ওর হড়হড়ে ভাবটা চলে যায়। আপনারা ভেন্ডিটা এইভাবে কেটে করলেই এটা খেতে বেশি ভালো লাগবে, কারণ মশলাগুলো ভেতর পর্যন্ত ঢুকে যাবে। নাহলে আপনারা যেরকম শেপ চাইবেন সেইভাবেই দিয়ে করতে পারেন। ভেন্ডিটা প্রথমে আমি এরকম 7 থেকে 8 মিনিট হাই ফ্লেমে একটু ভেজে ভেজে নেবো, যাতে ভেন্ডিটা একটু সফটও হয়ে যায় আর ওর ভেতরে যে হড়হড়ে ব্যাপারটাও অনেকটা কমে যায়। এইভাবে ভাজতে ভাজতে দেখুন যখন মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে যাবে আমি তখন ভেন্ডিটা তুলে নেব। তারপর আমি ওই কড়াতেই আরও 1 চামচের মতো তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল লাগবে না। দেওয়ার পরে তাতে প্রথমে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখানে আমি দেখুন কিছুটা জোয়ান ফোড়ন দিচ্ছি। ভেন্ডিতে জোয়ান ফোড়ন কারা কারা দেন, যারা দেন তারা জানেন এর স্বাদ কী। একটু হিং দিয়ে দিলাম। এটা অবশ্য আমি গুজরাটে যখন আমি আহমেদাবাদে থাকতাম ওদেরকে দেখতাম, ওরা বেশিরভাগ ভেন্ডিতে জোয়ান দিত। সত্যি তার আগে কিন্তু জানতাম না, খেতে খুবই ভালো লাগে। এরপর একটা টমেটো একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম এবং দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা ঝালটা আপনাদের মতোই দেখে নেবেন। আর এখন তো এই ভেন্ডির সিজন চললো, বিভিন্ন ধরনের রেসিপি হতেই থাকবে। এরপরে হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর 2 চামচের মতো ছোটো চামচের বা বড় চামচের 1 চামচ আমি এখানে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবে বানিয়ে দেখুন খেতে খুব সুস্বাদু হয়। আর এটা মোস্টলি আমি গুজরাটেই ওদের কাছ থেকেই শিখেছিলাম। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ওরা এইভাবে শুকনো শুকনো, আর ওরা নিরামিষ জিনিসটা খুব ভালো, মানে খুব বানায়। ওদের কাছেই আমি এইটা যখন থাকতাম তখন বানাতো দেখতাম। তারপর ভেন্ডিটা দিয়ে দিলাম। সে অনেক পুরনো কথা হয়ে গেছে, 2008-এর কথা। আমি 2008-এ গুজরাট থেকে চলে এসেছি। তারপর নেড়ে চেড়ে এখানে দেখুন 2 চামচের মতো দই নিলাম, দিয়ে দইটা একটু ফেটে দিয়ে গ্যাসের ফ্লেমটা স্লো করে দিতে হবে, নাহলে দইটা কেটে যাবে। এইভাবে দইটা দিয়ে গ্যাসের ফ্লেমটা স্লো অবস্থায় রেখে আমি একটুখানি জল দিলাম যাতে দইটা খুব ভালোভাবে ভেন্ডির সঙ্গে মিশে যায়। আর এইভাবে বানিয়ে দেখুন সত্যি দুর্দান্ত স্বাদের হয়, খেতে খুব ভালো লাগে। রুটি পরোটার সঙ্গে খুব ভালো লাগবে, তবে না লুচির সঙ্গে ভালো লাগবে না, কারণ লুচির সঙ্গে ভেন্ডির জিনিস ভালো লাগে না, আমার তো ভালো লাগে না। এরপর একটু গরম মশলা দিয়ে দিলাম উপর থেকে, দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে মিডিয়াম হিটে রেখে 5 মিনিটের মতো হতে দিলাম। দেখুন দই থেকে কত জল বেরিয়ে এসেছে, আর তেলেতে জলেতে কিভাবে মিক্স হয়ে গেছে। একটা বেশ এখানে দেখুন ভেন্ডিগুলো পুরো সফট হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এইভাবে একবার বানিয়ে দেখুন গরম গরম রুটি পরোটার সঙ্গে দুর্দান্ত লাগবে, কথা দিচ্ছি ফেল হবেন না, না বানালে বুঝবেন কি করে। এইভাবে আরও 1 মিনিটের মতো ফুটিয়ে নেব যাতে এর দইয়ের যে জলটা বেরিয়েছে একটু শুকিয়ে শুকিয়ে যায়। এইভাবে দেখুন খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। একদম সফট হয়ে গেছে, সব কিছু প্রপার মিশে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে চলুন তাহলে গরমা গরম সার্ভ করে দেওয়া যাক। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন।